ওম শান্তি। আজকের মুরলির তারিখ একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, তোমাদের এখন শান্তি এবং সুখের টাওয়ারে যেতে হবে। তাই নিজের স্বভাব আর ক্যারেক্টারকে সংশোধন করো এবং পুরনোকে পরিবর্তন করো। প্রশ্ন, বুদ্ধি রিফ্রেশ রাখার যুক্তি কি? উত্তর, বাবা যা শোনান তার মন্থন করো। বিচার সাগর মন্থন করলে বুদ্ধি সব সময় রিফ্রেশ হয়ে যায়। যে সর্বদা রিফ্রেশ থাকে সে অন্যেরও সেবা করতে পারে। তার ব্যাটারি সব সময় চার্জড হতে থাকে, কেননা বিচার সাগর মন্থন করলে সর্বশক্তিমান বাবার সাথে কানেকশন জুড়ে যায়। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, স্কলারশিপ পাওয়ার জন্য খুব ভালো করে পুরুষার্থ করো। টিচার হয়ে অন্যদেরও রাজযোগ শেখাও। গাইড হয়ে সবাইকে ঘরের রাস্তা দেখানোর সেবা করো। দ্বিতীয় পয়েন্ট, সর্বশক্তিমান বাবার স্মরণে নিজের ব্যাটারি চার্জ করতে হবে। বাবার কাছে প্রতিজ্ঞা করার পরে কখনোই কামের কাছে পরাজিত হবে না। বরদান, সেবা ভাব থেকে সম্পন্ন হয়ে প্রত্যেক আত্মাকে প্রাপ্তির মেওয়ার অনুভব করিয়ে সত্যিকারের সেবাধারী ভব। ব্যাখ্যা, সত্যিকারের সেবাধারী হল সে যে সকল আত্মার প্রতি শুভ ভাবনা, শ্রেষ্ঠ কামনা রাখে। সে কেবল স্পিচ করে না, কিন্তু সেবা ভাবের দ্বারা সকলের প্রতি খুশির ভাবনা, শক্তিগুলির প্রাপ্তির ভাবনা, উৎসাহ উদ্দীপনার ভাবনা রেখে সহযোগের অনুভূতি করায়। সেবার দ্বারা তাদের প্রাপ্তির মেওয়ার অনুভব করিয়ে দেওয়া, এটাই হলো সত্যিকারের সেবা। এই রকম সেবাতে তপস্যা সমাহিত হয়ে আছে। স্লোগান, বাবার আশীর্বাদ নেওয়ার জন্য স্নেহী সুপুত্র আজ্ঞাকারী বাচ্চা হও। ওম শান্তি।